সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে আমি আলোচনা করব কুরবানীর প্রতীক পশু কেন নির্ধারিত হলো এত সব কিছু রেখে। এ প্রশ্নের জবাব ১ নম্বর, এটা আল্লাহর ইচ্ছা। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা ইচ্ছা তাই করেন। লা ইউসালু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন, তিনি যা করেন সে বিষয়ে জিজ্ঞেস করার অধিকার কারণেই, বরং মানুষ যা করে সে বিষয়ে তারা জিজ্ঞাসিত হবে। ২ নম্বর, কুরবানীর প্রতীক পশু নির্ধারিত হওয়া বান্দার প্রতি আল্লাহর দয়া, অনুকম্পা ও ভালোবাসার নিদর্শন। যদি তিনি প্রিয় বস্তু হিসাবে সন্তান কুরবানির হুকুম দিতেন তাহলে তাই করতে মানুষ বাধ্য থাকত। কেননা আল্লাহ তাআলা যখন কোনো বিষয়ে ফায়সালা ঘোষণা করেন তখন তা প্রতিহত করার সাধ্য কারও থাকে না। যত কঠিন ফায়সালা হোক আল্লাহ তা বাস্তবায়ন করেই ছাড়েন। এখানে একটি ঘটনা বিশেষভাবে উল্লেখযোগ্য। ফেরাউন যখন সমুদ্রে নিমজ্জিত হলো তখন বনি ইসরাইল হযরত মুসা আলাইহিস সালামের খেদমতে আরজ করলো যে আমরা এখন সম্পূর্ণ নিরাপদ ও নিশ্চিত, যদি আমাদের জন্য কোনো শরীয়ত নির্ধারিত হয় তবে আমাদের জীবন বিধান হিসাবে আমরা তা গ্রহণ করব ও বরণ করে নেব। সে মতে মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে একটা জীবন বিধান তথা কিতাবের আবেদন জানালেন। তার আবেদনের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা বললেন, মুসা, তুমি তুর পর্বতে গিয়ে এক মাস পর্যন্ত আমার ধ্যান ও অতন্দ্র সাধনায় নিমগ্ন হও, তারপর তোমাকে কিতাব দেব। মুসা আলাইহিস সালাম তুর পর্বতে গিয়ে এক মাস পর্যন্ত রোজা রাখলেন ও আরাধনা উপাসনায় কাটালেন। এরপর আরও 10 দিন বাড়িয়ে দেওয়া হলো, কারণ মুসা আলাইহিস সালাম এক মাস রোজা রাখার পর ইফতার করে ফেলেছিলেন। অথচ আল্লাহর অভিপ্রায় ছিল মুসা রোজাদার অবস্থায় আল্লাহর সঙ্গে কথোপকথন করবেন, কেননা রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার নিকট অত্যন্ত পছন্দনীয়। অবশেষে 40 দিন পূর্ণ করলেন। এদিকে সামেরি নামক এক ব্যক্তি মুসা আলাইহিস সালামের অনুপস্থিতিতে সোনার রূপা দিয়ে গরুর বাছুরের একটি মূর্তি তৈরি করল। জিব্রাইলের ঘোড়ার খুরের তলার কিছু মাটি ওই মূর্তির মুখের মধ্যে ঢুকিয়ে দিলে তা জীবন্ত হয়ে উঠল এবং হাম্বা হাম্বা ডাক শুরু করলো। সামেরি বলল, মুসা আলাইহিস সালাম তো খুদার তালাশে গেছেন, অথচ খুদা মুসাকে ছেড়ে এখানে তোমাদের কাছে হাজির হয়েছেন। এসো আমরা এর পূজা করি। তার কথা মতো বনি ইসরাইল বাছুরের পূজা শুরু করে দিল। তখন আল্লাহ তাআলা তাদের প্রতি ক্রোধান্বিত হয়ে শাস্তি ঘোষণা করলেন, যারা বাছুরের পূজা করেছ তারা সকালবেলা নিজ নিজ ঘরের আঙ্গিনায় হাত পা গুটিয়ে গর্দান লম্বা করে বসে থাকবে, আর যেসব ব্যক্তি পূজা করেনি তারা তাদেরকে কতল করবে। এই কঠিন নির্দেশ বাস্তবায়নের ব্যবস্থা আল্লাহ তাআলা এইভাবে করলেন যে তিনি কালো মেঘমালা পাঠালেন, যা অপরাধীদের উপর এমনভাবে ছায়াপাত করলো যে তাদের চেহারা চেনা যাচ্ছিল না। এভাবে ছেলের হাতে পিতা, পিতার হাতে ছেলে, ভাইয়ের হাতে ভাই কতল হতে শুরু করলো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একদিনে 70,000 বনি ইসরাইল হত্যার শিকার হলো। এই অবস্থা দেখে মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম আল্লাহর দরবারে কান্নাকাটি শুরু করলেন। তারা বললেন, হে ইয়া আল্লাহ, বনি ইসরাইল তো ধ্বংস হয়ে গেল, তুমি তাদেরকে ক্ষমা করো ও রক্ষা করো। তখন আল্লাহ তাআলা মেঘমালা সরিয়ে নিলেন। জিব্রাইল আলাইহিস সালামকে এই বলে পাঠালেন যে, গিয়ে বলো তোমরা এখন ক্ষান্ত হও, তোমাদের তওবা কবুল হয়েছে। আল্লাহ পাক এই জন্য কোরআনুল কারিমে তিনি বলছেন, সূরা বাকারা 54 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আজ যখন মুসা তার সম্প্রদায়কে বলল, হে আমার সম্প্রদায়, বাছুর পূজা করে তোমরা তোমাদের নিজেদেরই ক্ষতি সাধন করেছো, কাজে এখন তওবা করো নিজেদের স্রষ্টার কাছে এবং নিজ নিজ প্রাণ বিসর্জন দাও, এটাই তোমাদের জন্য কল্যাণকর তোমাদের স্রষ্টার নিকট। তারপর তিনি তোমাদের তওবা কবুল করলেন, নিঃসন্দেহে তিনি ক্ষমাকারী, অত্যন্ত মেহেরবান। কুরবানির ক্ষেত্রেও আল্লাহ তাআলা এ ধরনের হুকুম দিলে মানুষরূপী পশুরা গবাদি পশুর চিন্তা ছেড়ে নিজের চিন্তায় উন্মত্ত হয়ে যেত। আমাদের উচিত এ ঘটনা দেখে শিক্ষা গ্রহণ করা যে আল্লাহর হুকুমের সামনে যুক্তি প্রদর্শন না করে নিঃশর্ত আত্মসমর্পণ করা। আর কুরবানির শিক্ষা মূলত এটাই।